হ্যালো, হ্যাঁ লামিয়া,
তুমি এখন কোথায়?
এই যে আমি নবীনগর পার হচ্ছি, বাসায় ফিরতে হাফ অ্যান আওয়ার 1 ঘন্টার মতো সময় লাগতে পারে।
আমি টেনশনে ঘুমোতে পারছি না, আর তুমি ফেরি পার হওয়ার পর আমাকে একবারও ফোন করলে না।
সরি লামিয়া, আমি ভেবেছিলাম যে তুমি ঘুমিয়ে পড়েছো।
তাই তো ভাববে, নিজে যেমন আমাকেও সেরকম ভাবো।
তাই?
তা নয় তো কি, সন্ধ্যার পর থেকে অন্তত 10 বার আমি তোমাকে ফোন করেছি, তুমি একবারও করেছো?
লামিয়া, আমি তো এরকমই।
হ্যাঁ, তুমি এরকমই। বিয়ের পরে তুমি যদি এমন করো আমি তোমাকে অনেক কঠিন শাস্তি দেব।
আচ্ছা ঠিক আছে, দিও। শোনো, এখন রাখি, আমার গাড়ি ড্রাইভ করতে সমস্যা হচ্ছে।
ঠিক আছে, এখন রাখো তাহলে। তুমি বাসা পৌঁছে আমাকে ফোন দিও। তুমি ফোন না দেওয়া পর্যন্ত আমি ঘুমোচ্ছি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেবো।
Okay, bye.
By.
K phone করেছিল?
আমার এক বন্ধু।
আগামী মাসের 3 তারিখে আপনাদের বিয়ে, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি জানেন কি করে? আপনি কি আমাকে চেনেন?
না।
লামিয়াকে?
না,
তাহলে আপনি কি করে বললেন যে আগামী মাসে 3 তারিখে আমার বিয়ে? এত কনফার্ম হয়ে আপনি কি করে বললেন?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বিশ্বাস করুন আমি এমনি বলে ফেলেছি, এটা জাস্ট অনুমান ছিল।
আরে আজব, আপনি অনুমান করে আপনি এই কথা বলেছেন।
বিশ্বাস করুন আমি শুধুমাত্র অনুমান করেই তারিখটা আমি আপনাদের কাউকে চিনি না।
এটা অনুমান না, আপনি নিশ্চয়ই আমাদের কাউকে চেনেন। আপনি বলেন তো আপনি কে? আপনি আমাদেরকে কিভাবে চেনেন বলেন প্লিজ? আপনি কে বলেন?
আপনি বিশ্বাস করুন, এটা শুধুমাত্রই আমার অনুমান করে বলা ছিল। আপনি একটু সাবধানে গাড়ি চালান।
আপনি
আপনি আপনি আমাকে বিশ্বাস করুন, আমি এটা অনুমান করে বলেছি, আমি আপনাদের কাউকে চিনি না।
তাই বলে? আচ্ছা, আমরা তো ঢাকার ভিতরে চলে এসেছি, আপনাকে কোথায় নামাবো?
আমি বাসা যাব না।
মানে
মানে আমি এত রাতে বাবার সামনে গিয়ে দাঁড়াতে পারবো না।
এত রাতে আমি আপনাকে নিয়ে কোথায় যাব?
আপনি আজকে রাতের মতো আমাকে কোথাও আপনি
আপনি কেন বুঝতে পারছেন না যে এত রাতের বেলা আমি বা আপনাকে নিয়ে কোথায় যাব বলেন আপনি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমাকে আপনি নামিয়ে দেন রাস্তায়, রাস্তায় নামিয়ে দেন।